সিভিক ভলেন্টিয়ারে দাদাগিরি দাবি মতো টাকা না দেওয়ায় লরি চালককে ক্যাম্পের ভেতর ঢুকিয়ে বেধড়ক মারধর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের রুহুল আলী নামে ওই লরি চালকের অভিযোগ উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে লরিতে করে গরু নিয়ে হরিশ্চন্দ্রপুর এলাকায় আসছিলেন তারা হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভেলাবাড়ি নাকাচেক নাকা চেকপোস্টের সামনে গাড়িটি দাঁড় করান সিভিক ভলেন্টিয়াররা দাবি করা হয় পাঁচশো টাকা দিতে রাজি হয়েছিলেন ওই লরি চালক এতেই খেপে গিয়ে ওই লরি চালককে গাড়ি থেকে নামিয়ে ক্যাম্পের ভেতর নিয়ে গিয়ে বেধরক মারধর করা হয় মারধর করার সেই ভিডিও ভাইরাল হয়েছে এই ঘটনায় ওই তিন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে যদিও পুলিশের প্রতিক্রিয়া এখনও পর্যন্ত পাওয়া যায়নি গাড়িতে ছিলাম আমাদের আমি পাঁচশো টাকা দিচ্ছি লিবে না বলছে এক হাজার টাকা নিব আমি ডালকোলা মণিপুর থেকে বরুলি আসলাম জানলেন আমি পাঁচশো দিচ্ছি আমার টাকা পাঁচশো নিবে না এক হাজার টাকা মাংস মানে সিভিকরা টাকা দাবি করছিল সিভিক সিভিক মাংছে দাবি কেন করছিল তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম ড্রাইভার ছিল আমি ছিলাম আর অফিসার ছিল আমাদেরকে ট্রেনে আমাকে যে ভিতরে ক্যাম্পে এলে যায় ট্রেনে গাড়ি থেকে ট্রেনে তারপরে মেরে এসে জখম করে পুরো গাড়ি থেকে ট্রেনে হিচরে মারতে করেছে আপনাকে গাড়ি থেকে ট্রেনে যে মার নিজের নিজের অফিসে না গায় ক্যাম্পে না মেরেছে কতজন সিভিক ছিল তিনজন ছিল

আপনার নাম আমার নাম রুহুল আপনার বাড়ি বাড়ি বাংলোয়া আপনি কি গাড়ি চালান আমি গাড়ি আমি গাড়ি চালাই না আমি গাড়ির মধ্যে আমি গরু নিয়ে আসছিলাম কোথা থেকে আসছিলেন আমি জালকলা মলিকপুর থেকে আসছিলাম আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি দলকলা থেকে ওখানে দাঁড়ায় আমাদেরকে বলে এক হাজার টাকা করে দাও আমরা বলছি যে এক হাজার টাকা না দা কিছু কম করেন পাঁচশো টাকা নেন বলছে যে কেন পাঁচশো টাকা নিবো গাড়ি ভরে ভরে গরু নিয়ে যাচ্ছ আর পাঁচশো টাকা নিবো হাজার টাকা লাগবেই বলছে আমি দিব না হাজার টাকা ও বলছে যে দিবি না চলো অফিসে চলো অফিসে নিয়ে যে আমার আমাদেরকে তিনজন ওরা তিনজন ছিল আমাদেরকে মার অনেক করেছে এরকম মার করে তিনজন সিভিক ছিল না তিনজন সিভিক ছিল আর ড্রাইভার কি কি গাড়ি থেকে গরুবালাকে মেরেছে আমাকেও মেরেছে চোর মেরেছে মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে হ্যাঁ গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে অনেক মেরেছে ভিতরে পেটে মেটে লাগিয়েছে তো শিবিকরা বললেন না যে আপনারা কেন টাকা দাবি করছেন বা কেন মারধর করলেন ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে বলেছে আমাদেরকে এখানে বসাইছি আমাদেরকে নিতে বলেছে ক্যামেরা লাগানো আছে দেখো সব সব কথা হচ্ছে ক্যামেরাতে দেখছে স্যার এই গাড়ি গেলে আমাদেরকে টাকা নিতে বলেছে এগুলো সিভিক বলছে হ্যাঁ এগুলো সিভিক বলছে না ওখানে কোনো অফিসার ছিল না তিন সিভিক ছিল বলছে আপনারা অভিযোগ করবেন হ্যাঁ অভিযোগ করব আমাদেরকে কেন অত্যাচার হচ্ছে আমরা তো দিন খাই দিন